আসসালামু আলাইকুম গাইজ, দেখেন তাকিয়া কি করে সেটা একটু দেখেন। কি করবা করো।
এই দেখো আমি কত কত দুই পা ফাঁকা করে
তাকিয়া দেখেন কিভাবে দুই পা ফাঁকা করে ফেললো, এটা তার ট্যালেন্ট। দেখি তুমি সোজা হও, তোমার চেহারা দেখা যাচ্ছে না বাবা। হ্যাঁ, দুই পা ফাঁকা করে ফেললো এই যে তাকিয়া। ওর খুব কষ্ট হচ্ছে, তারপরেও অনেকটা চেষ্টা করে এবং অনেক কাজ করে ফেলেছে সম্পূর্ণ।
দেখবা আরো করবো,
হ্যাঁ করো,
দেখলে তো?
হ্যাঁ হ্যাঁ, তাকিয়া এই যে করেছে, আরো ফাঁকা করো, একবারে বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, তাকে একবার বসে পড়েছে, এই যে দেখা যাচ্ছে। পা এটা ব্যাকা হয়ে গেল কেন আপু?
হুম, এই যে হয়েছে।
সোজা করো, সোজা সোজা, ওদিকে সোজা না,
এবার
হ্যাঁ না না ওইখানেই করো।
এখানে দাঁড়াও, এখানে তো ঠিক আছে, দাঁড়াও।
হুম, তাকে সবাইকে একটা নাচ দেখো তো।
তুমি তো ভালো, এটা তাদের আলো। আমি বলি বারবার বিয়ে মেয়ে পড়ে যায়।
তাকিয়ে যে কি বললো আপনারা কি বুঝতে পারলেন? মনে হয় বুঝতে পারলেন না, তারপরও কিছু করার নাই, এটা বুঝে নেবেন, এটা একটা বিনোদনের মাধ্যমে নেবেন আপনারা। সবাই ভালো থাকবেন এবং তাকিয়ার জন্য সবাই দোয়া করবেন।
দাঁড়াও, আমি একটা খাওয়ার সময় একটা গান বলবো।
আচ্ছা বলো, তাকে আর একটা গান বলতেছে।
খাওয়ার সময় নাই, আসার সময় নাই, উঠে পারে না। আশেপাশে সুন্দরী পরি দেখতে পাই, বলে মুশকিল আছে, হাত দেখলে পাই, ওই চলে মুশকিল আছে, ধরতে গেলে পাই, ধরতে গেলে পাই, গেলে পাই, ধরতে গেলে পাই।
যাই হোক,
দাঁড়াও দাঁড়াও, আমাকে একটা, আমি একটা আমার আইসক্রিম এটা বলবো।
তাকিয়া সারাদিন এগুলো করতেই থাকে। এখন সবাই তাকিয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দাঁড়াও।